জয় জগন্নাথ। জগন্নাথ রথযাত্রা ভারতে পালিত অন্যতম প্রধান উৎসব। তবে এই উৎসবের সবচেয়ে দর্শনীয় ঘটনাটি বিশেষ করে ওড়িশার পুরীতে দেখা যায়। এখানে রয়েছে ভগবান জগন্নাথের jagannath puri মন্দির, যা ভারতের অন্যতম ধাম। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথি থেকে রথযাত্রা শুরু হয়, আর শুক্লপক্ষের 11 দিন পর জগন্নাথের ফের প্রত্যাবর্তনের মধ্য দিয়ে এই যাত্রা শেষ হয়, যা উল্টো রথ নামে বিখ্যাত। হিন্দু ধর্মে প্রাচীন শহর পুরীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, কারণ এটি ভগবান জগন্নাথের আবাসস্থল। চার ধামের মধ্যে একটি, যার মধ্যে দেবতা কৃষ্ণ জগন্নাথ রূপে বাস করেন। এই মন্দিরে শুধু তার বড় ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা নয়, জগন্নাথের সঙ্গে অন্যান্য দেবতারাও উপস্থিত আছেন। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবতা জগন্নাথ এই রথযাত্রায় তার ভক্তদের আশীর্বাদ করেন। তাই আজকের ভিডিওতে ব্যক্ত করব রথযাত্রা 2024 পূর্ণাঙ্গ সময়সূচী, রথযাত্রার মাহাত্ম্য ও ইতিহাস এবং জগন্নাথ দেবের রথযাত্রা রথ কিভাবে তৈরি হয়। প্রথমে জেনে নেব রথযাত্রা 2024 পূর্ণাঙ্গ সময়সূচী। আগামী 7ই জুলাই 2024 22শে আষাঢ় 1431 রবিবার পালিত হবে রথযাত্রা। শুক্লা দ্বিতীয়া শুরু 6 জুলাই 2024 21শে আষাঢ় 1431 শনিবার, শেষ রাত 4টা 4 মিনিটে। শুক্লা দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে 7ই জুলাই 2024 22শে আষাঢ় 1431 রবিবার, শেষ রাত 4টা বেজে 33 মিনিটে। এবার জানব 2024-এর উল্টো রথযাত্রা কবে পালিত হবে। 16ই জুলাই 2024 মঙ্গলবার বিকেল 5টা বেজে 26 মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত হবে। এবার জেনে নেব রথযাত্রার মাহাত্ম্য। কঠোপনিষদ বলেছেন, আত্মা হলো রথী, শরীর হলো রথ, বুদ্ধি হলো সারথি, মন হলো লাগাম। মনীষীরা ইন্দ্রিয়গুলোকে দেহরথের অশ্ব, বিষয়গুলোকে ইন্দ্রিয়গুলোর বিচরণভূমি এবং দেহ, মন ও ইন্দ্রিয়যুক্ত আত্মাকে ভোক্তা বলেছেন। যে পুরুষের সারথি অর্থাৎ বুদ্ধি অসংযত মনের সঙ্গে যুক্ত হয়ে অবিবেকী হয়, তার ইন্দ্রিয় সব লৌকিক সারথির দুষ্টু অশ্বের মতো আপন বশে থাকে না। কিন্তু যার বুদ্ধি বিবেকবান, মন সংযত, যার অন্তঃকরণ সর্বদা পবিত্র, তিনি সেই পরম পদ প্রাপ্ত হন। তাকে আবার আর এই সংসারে জন্মগ্রহণ করতে হয় না। সে পরমপদ প্রাপ্তি অর্থাৎ অভীষ্ট লক্ষ্যের পথ অতি দুর্গম, এজন্য উপযুক্ত যান প্রয়োজন।
রথ পথযাত্রার একটি প্রকৃষ্ট যান। এ রথের সুযোগ্য চালক বা সারথি প্রয়োজন। তার সঙ্গে প্রয়োজন শক্তিশালী বশীভূত তথা বিশ্বস্ত অশ্ব ও সুদৃঢ় লাগাম। শাস্ত্রকাররা রূপক ছলে বলেছেন, অবিদ্যাবশে সংসারী জীবনের এ দেহটাই রথ এবং রথের অধিষ্ঠাতা আত্মীয় রথী। সুতরাং প্রাণ থাকা পর্যন্ত দেহকে অবহেলা করতে নেই। তাই ঋষিরা বলেছেন, আত্মানং বিদ্ধি, আত্মাকে জানো। রথযাত্রায় চরম আধ্যাত্মিক রহস্যকে সূক্ষ্মরূপে তুলে ধরা হয়েছে। মানুষের দেহ হচ্ছে একটি রথ, ঈশ্বর হচ্ছেন তার সারথি, যিনি ভবসাগর পরিভ্রমণ পরিচালনা করেন। আত্মা হচ্ছে পরিভ্রমণকারী এবং দেহতা ধারণ করে জন্ম থেকে জন্মান্তরে বিচরণ করছে। প্রাণশক্তি, পরধর্ম, সহিষ্ণুতা, আত্মসংযম, দয়া, দাক্ষিণ্য, সমতা, প্রশান্তিকে ধারণ করে যেই দেহধারী সঠিক পথ ধরে পরিক্রমা করতে পারে, সেই রথ ঈশ্বরের নির্ধারিত আবাসস্থলে পৌঁছাতে পারে এবং তার আর পুনর্জন্ম হয় না, বিষ্ণুলোকে বা নিত্যধামে গমন করে। জীবন হচ্ছে এক যাত্রা, পরমাত্মার সাথে মিলনের পথে পরিভ্রমণ করছে অহর্নিশি। জীবনরথে উপবেশনকারী সকল জীবের প্রতি মুনি ঋষিগণ তাই উপদেশ দিয়েছেন, সকল অহংকার ও সম্পদ সমর্পণ করো পরমাত্মার কাছে। তার নির্দেশনাই হচ্ছে তোমার জীবনের পাথেয়। তবেই মহামিলনের মাধুরী আস্বাদন করতে পারবে, জীবন হবে ধন্য। এমন একটি আধ্যাত্মিক ভাবনা লালন করে রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বীগণ প্রভু জগন্নাথকে রথে আসীন অবস্থায় দর্শন করতে বা রথের রশি ধরতে গিয়ে প্রাণ বিসর্জনও দিতে কুণ্ঠাবোধ করে না। তাদের বিশ্বাস, রথে আসীন জগন্নাথ প্রভুকে দর্শন বড় প্রাপ্তি। শাস্ত্রে বলা হয়েছে, রথারূঢ় পরমেশ্বর ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করলে এই জড়জগতের জন্ম মৃত্যুর আবদ্ধতা থেকে তাৎক্ষণিক মুক্তি লাভ করা সম্ভব। এই জাতীয় বিশ্বাস সনাতন ধর্মাবলম্বীদেরকে রথের মহা উৎসব পালন করা এবং রথের উপর ঈশ্বরকে দর্শন লাভে অনুপ্রাণিত করে আসছে। রথযাত্রার এমন উৎসব চলে আসছে 5000-এরও বেশি সময় ধরে। প্রভু জগন্নাথ হচ্ছেন জগতের অধিপতি। তিনি হচ্ছেন পরমাত্মা পরমব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণের আরেক রূপ। তিনি হচ্ছেন পরমপ্রভু, যার উদ্দেশ্যে নিবেদিত জীবজগতে সব কিছু, তারই উদ্দেশ্য সকল আয়োজন এবং সকল নিবেদন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত এই রথযাত্রা কিংবা পুনর্যাত্রা অর্থাৎ উল্টো রথ রথপরি ভগবান জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীকে দর্শন করলে এই জগতে আর পুনর্জন্ম হবে না। আবার এই রথকে আমাদের দেহরথের সাথে তুলনা করা হয়। রথ প্রস্তুত করা হয় 206টি কাঠ দিয়ে, যা মানবদেহের 206টি হাড়ের সাথে সামঞ্জস্য। অর্থাৎ রথ হচ্ছে আমাদের দেহ গাড়ি। এই রথে 16টি চাকা থাকে। এই 16টি চাকা হচ্ছে 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, 6টি রিপু। মানুষের মধ্যে এই 16টি ইন্দ্রিয় বিরাজ করে। এই 16টি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হয়, না হয় জীবনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। তাই এই 16টি চাকাকে এই 16টি ইন্দ্রিয়ের প্রতীক হিসেবে দেওয়া হয়েছে। রথের রশি হলো মানুষের মন। রশি যে দিকে রথের রশি হলো মানুষের মন। রশি যেদিকে টান পড়বে দেহ সেদিকে ধাবিত হবে। বুদ্ধি বা জ্ঞান হচ্ছে রথের সারথি, আর এই রথের রথী হচ্ছেন স্বয়ং ঈশ্বর। অর্থাৎ মানবদেহে যেমন ঈশ্বর পরমাত্মা রূপে আছেন, তাই রথযাত্রার রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ছাড়া অন্য কেউ উঠে পরিভ্রমণ করা পাপ। এই রথের রথী শুধুমাত্র ঈশ্বর। এবার জানব রথযাত্রার ইতিহাস। সনাতন ধর্মাবলম্বী তথা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম একটি বিখ্যাত ধর্মীয় উৎসব হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে আয়োজিত হয় এই উৎসব। এই উৎসবের কেন্দ্রস্থল হচ্ছে উড়িষ্যা বা উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত জগন্নাথ দেবের প্রধান মন্দির। এই উৎসব ভারত, বাংলাদেশ ছাড়াও বিশ্বের অনেক দেশে পালিত হয়ে আসছে। জগন্নাথ দেবের মূর্তি সাধারণত কাঠের তৈরি হয়। রথযাত্রা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বীদের দেবতা জগন্নাথ, বলদেব ও সুভদ্রার তিনটি সুসজ্জিত রথে চেপে পুরীর জগন্নাথ দেবের মন্দির থেকে মাসির বাড়িতে গুন্ডিচা যাত্রাকে বোঝায়। মাসির বাড়ি বলতে গুন্ডিচা মন্দির বোঝায়। পুরীতে এই রথযাত্রা দেখতে সারা পৃথিবীর থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। জগন্নাথ, বলদেব ও সুভদ্রার গুন্ডিচা মন্দিরে, যা জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসেবে খ্যাত, সেখানে যাওয়াকে কেন্দ্র করে রথযাত্রা শুরু হয়। 7 দিন মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার বাড়ির পথে ফিরে আসা, যা উল্টো রথ নামে পরিচিত, এর মাধ্যমে এই উৎসবের সমাপ্তি ঘটে। রথযাত্রা ইতিহাস থেকে জানা যায় যে এর শুরু হয় সত্যযুগে। সে সময় ওড়িশার নাম ছিল মালব দেশ। মালব দেশের অবন্তীনগরে ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় বিষ্ণুভক্ত এক রাজা ছিলেন, যিনি ভগবান বিষ্ণুর এই জগন্নাথরূপী মূর্তির রথযাত্রা শুরু করার আদেশ পেয়েছিলেন। পরবর্তীতে রাজা ইন্দ্রদ্যুম্ন ওড়িশার অবস্থিত পুরীর এই জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন করেন। সবশেষে জানব জগন্নাথ দেবের রথযাত্রার রথ কিভাবে তৈরি হয়। পুরীর রথযাত্রাতে বর্তমানে 3টি রথ ব্যবহার করা হয়। আগে জগন্নাথ দেবের রথযাত্রার জন্য 6টি রথ ব্যবহার করা হতো। 3টি বিগ্রহ অর্থাৎ ভগবান জগন্নাথ, বলদেব ও বোন সুভদ্রার জন্য 3টি আলাদা আলাদা রথ তৈরি হয়। এই রথ তৈরির কাঠ আসে পুরীর কাছে দাসপাল্লা বা দশপল্ল ও রানাপুর জঙ্গল থেকে। গাছ কেটে গাছের কাঠ ভাসিয়ে দেওয়া হয় মহানদীর জলে, ভেসে ভেসে ওই কাঠ আসে পুরীতে। এই কাঠ দিয়েই রথগুলি তৈরি করা হয়। যতগুলো গাছ কাটা হয় তার দ্বিগুণ পরিমাণ গাছ লাগানো হয়। জগন্নাথের রথসহ অন্যান্য রথ তৈরি শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন এবং রথ তৈরির জন্য কোনোরূপ উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয় না। হাত ও আঙুলের মাপে রথ তৈরি হয়। প্রায় 1400 কর্মী বংশ পরম্পরায় এই কাজ করে আসছেন। তাদেরকে প্রতি বছর নিযুক্ত করতে হয় না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা দেবীর জয়।